নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে thankuni পাতা তুলতে এসেছি, আর এই thankuni পাতা দিয়ে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। জমির আলে দেখুন কত সুন্দর thankuni পাতা হয়েছে, তো ওইখান থেকেই পাতাগুলো তুলে নিচ্ছি। এই thankuni পাতা অনেক গুণ, এটা পেটের পক্ষে খুবই উপকারী, এমনকি যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের পক্ষে খুবই ভালো। আর এছাড়াও এটা রান্না করেও খাওয়া যায়, কাঁচা পাতা বাটা করেও খাওয়া যায়, এমনি পাতার রস করেও খাওয়া যায়। এটার অনেক গুণ। thankuni পাতা দিয়ে আজকে দুটো রেসিপি করব। তো অনেকগুলো পাতাই লাগবে, আমি যদি একা একা তুলি তাহলে তো সন্ধ্যে হয়ে যাবে তুলতে তুলতে। ওই জন্য মাকে বললাম যে মা তুমি আমার সঙ্গে একটু তুলে দাও, তো দুজনে মিলে তুলবো, তাড়াতাড়ি হয়ে যাবে। বেশ অনেকগুলোই তুলে নিয়েছি, এবারে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্নাটা করব। thankuni পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে বড়ার জন্য একটু মুসুর ডাল বেটে নেব। এখানে হাফ কাপ মতো মুসুর ডাল আমি 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা শিলনোড়ায় নিয়ে নিচ্ছি। আর সঙ্গে নেব আতপ চাল, এই আতপ চালটাও ভিজিয়ে রেখেছি। আর সঙ্গে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে হালকা করে বেটে নেব। ডাল, আতপ চাল আর লঙ্কাটা এক বাটা দিয়ে নিয়েছি, দেখুন কেমন কুচি কুচি রয়ে গেছে। এবার এর সঙ্গে মিশিয়ে thankuni পাতা বেটে নেব।
এখানে আমি পাতাটা হালকা করে ডাল আর চালের সঙ্গে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কুচি করে কেটে নিয়েও করতে পারেন। এর আগেও আমি thankuni pata bata recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। তবে সেদিন বাটাটা করেছিলাম পাতাটা ভেজে, আজকে একেবারে কাঁচা পাতা বাটা করব। ডাল, চাল আর thankuni pata বেটে নিয়েছি হালকা করে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই বাটার সঙ্গে মিশিয়ে নেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবারে ভালো করে মেখে নেব। বড়া করার জন্য মাখাটা একদম রেডি হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর সঙ্গে হাফ চামচ গোটা জিরা। কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার দেবো গোটা জিরাটা। বাটার জন্য মশলাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আবার বড়া ভাজার জন্য কড়াইতে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি বাটাটা বেটে নিচ্ছি। এবারে শিল নোড়ায় ভাজা মশলাগুলো দেব, সঙ্গে দেবো thankuni pata আর একটু লবণ দিয়ে একসঙ্গে করে বেটে নেব। তবে এই বাটার সময় কিন্তু কোনো রকম জল দেব না।
বাটাটা বাটতে বাটতে বড়াটা এক পাশে ভাজা হয়ে গেছে, একবার উল্টে নিচ্ছি। তবে এই বাটা করার সময় থানকুনি পাতাটা একদম মিহি করে বেটে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। বড়া ভাজতে ভাজতে বাটাটাও রেডি হয়ে গেছে। এবারে বাটা আর বড়া দুটোই নামিয়ে নিচ্ছি। আর দেখুন বড়াগুলো ভাজা হয়ে কতটা সুন্দর লাগছে দেখতে। এবার গরম গরম ভাতের সঙ্গে thankuni pata bata আর সঙ্গে একটু কাঁচা তেল নিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার তো খেতে দারুণ লাগছে। তবে যদি কেউ ভাবেন যে ভাত দিয়ে এই বাটাটা খাবেন না, এমনি চামচে করে নিয়ে যদি জল দিয়ে গিলে খান তবেও কিন্তু অনেক উপকার হবে। দুপুরবেলা বা সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম বাটা আর মুসুর ডাল আর সঙ্গে এই বড়া থাকলে আর খাওয়ার জন্য কিছু লাগবে না। তো আজকের এই সহজ ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।